সময়টা ছিল বৃষ্টিময় একটা দুপুর, আর সেই সময় থেকেই আমার ব্লগটা শুরু হচ্ছে। হ্যাঁ, এত সুন্দর বৃষ্টি, যদিও এটা বন্যার আগে, যার কারণে বৃষ্টি দেখে মনটা ভালোই লাগছিল। আর সেই সাথে আজকে আমার একটা পার্সেল আসবে, যে পার্সেলটার জন্য আমি অনেক দিন, বিশ্বাস করবেন না, 15টা দিন অপেক্ষা করেছি। তো সেই পার্সেলের জন্য আমি অনেক এক্সাইটেড, চিন্তা করলাম আপনাদের সাথেও শেয়ার করি, সেই জন্য আজ এখান থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি যে যেখান থেকে আজকের এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই তো বলতে বলতে কিন্তু দুপুর টাইমে বৃষ্টি দেখতে দেখতে দেন ওরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, বাট আমার ঘুম আসছিল না। আর বেশিরভাগ সময় দেখা যায় যে ডেলিভারি ম্যানগুলো একদম 3টা বাজে এসে হাজির হয়। তো কী আর করার, যেহেতু 15 দিন পর পেয়েছি, যদিও কথা ছিল 7 দিনের ভিতরেই, প্রত্যেকটা পার্সেলই আসলে বলে যে 7 দিনের ভিতরে পার্সেলটা আপনারা পেয়ে যাবেন, বাট সেটা যে 15 দিন গড়াবে অনেক কাহিনীর পর, সেটা আসলে আমি জীবনে প্রথমবার এক্সপিরিয়েন্স করেছি। যাই হোক, দেখা যাক এটার ভিতরে কী আছে। অনেকে দেখে হয়তো চিনে গিয়েছেন, আর পেজের নাম তো ব্যাগে দেওয়াই আছে, সো অনেকেই বুঝে গিয়েছেন যে এই জিনিসটা কী হতে পারে। আমি অ্যাকচুয়ালি সবসময় যেটা তিনটা জায়গা থেকে একদম স্পেসিফিকলি আমি কিনি, এর বাইরে থেকে আমি অনলাইন থেকে কিনতে পারি না, কারণ যেহেতু অনলাইনের জগতের কী অবস্থা সেটা আমরা সবাই কম বেশি জানি। তো চিন্তা করলাম এই পেজটা অনেক দিন যাবতই ঘুরঘুর করছিল, তো মনে হলো ডিজাইনটা খুবই ইউনিক। বাট যেটা হলো যে প্রোডাক্টটা পাওয়ার আগেই অনেক পরিমাণ হ্যাসেল ফেস করতে হয়েছে তাদের সাথে চ্যাটিংয়ে। তারা মানে এতদিন তো শুনে এসেছেন শুধু ডেলিভারি ম্যানকে মানুষ মানে মানুষ কাস্টমার ঘুরায়, বাট আমাকে তারা ঘুরাইছে। যাই হোক, ওইটা নাই বলি। তারপর অবশেষে যখন হাতে পেয়েছি, ডেলিভারি ম্যান তো কিছুতেই বাসার উপরে উঠবে না, যেহেতু আমাকে এটা চেক করে নিতে হবে, ট্রায়াল দিয়ে নিতে হবে। তারপর অনেক কষ্ট করে ছেলেকে দিয়ে তিনতলা থেকে নিয়ে উপরে এনে চেক করে দেন টাকা দিতে হয়েছে। অ্যাকচুয়ালি আমি যখন বোরখাটা হাতে পাই তখন সাথে সাথে দেখি যে আমার সাইজে ভুল আছে, এখানে 56 সাইজ লং থাকার কথা, বাট এখানে 54 সাইজ আছে। তো তারপরেও চিন্তা করলাম it's okay, দেখি। ওনাদেরকে সাথে সাথেই নক করেছি যদিও, যে আপনারা তো 54 সাইজ দিয়েছেন, আমি তো আপনাদেরকে 56 সাইজ দিতে বলেছি। তো বলছে আচ্ছা ঠিক আছে আমরা দেখছি। 10 মিনিট পার হয়ে গেল, 15 মিনিট পার হয়ে গেল, কিন্তু ওনারা এখন পর্যন্ত কোনো মেসেজে রিপ্লাই দিচ্ছে না। দেখা কবে শেষ হবে তাও বুঝতেছি না। বাট ডেলিভারি ম্যানকে যেহেতু আমি দাঁড় করিয়ে রেখেছি, তাও আমাকে তো তাকে কিছু একটা বলতে হবে। তো চিন্তা করলাম ঠিক আছে, এটা কোনো ম্যাটার না, যেহেতু এখন আর কিছু করার নেই, আমি দেখি 54 সাইজ দিয়ে, আমার 56 সাইজ হলে একদম মানে ভালো মতো হয়, বাট 54 সাইজও একেবারেও খারাপ হয় না। এই কথাটা ভেবে টাকা পাঠিয়ে দিয়েছি ছেলের কাছে। ছেলে আবার তিনতলায় যেয়ে তারপর টাকাটা দিয়ে এসেছে। তারপরেও দেখি যে ওনারা এখন পর্যন্ত, আমি যেহেতু ভয়েস দিচ্ছি, এখন পর্যন্ত কোনো রিপ্লাই আর দেয়নি। সেটা তো গেল। তারপর আবার একটু নিয়ে বসলাম বিষয়টাকে নিয়ে, একদম ভালো করে যখন দেখতেছি, দেখলাম এই যে এই জায়গাগুলো থেকে সুতো উঠছে আর কি। তো সেটা দেখে আর একটু খারাপ লাগছে যে মানে সেলাইয়ের কোয়ালিটিটা তেমন একটা ভালো ছিল না। তো পরে পুরোপুরি ডিসাইড করে নিয়েছি যে যদি এর মধ্যে ওনারা রিপ্লাই দিয়ে কোনো সমাধান দেয় তাহলে তো ভালো, আর যদি সমাধান না দিতে পারে তাহলে এটাকে রাফ ইউজ করা ছাড়া আর উপায় থাকবে না। দোনো পাশে পকেট আছে, আর এই তো সুতাগুলো শুধু উঠছে তো উঠছে। আরেকটা কথা বলে রাখি, এটা আমার খরচ পড়েছে 1400, ডেলিভারি চার্জ সহ 1500-র কাছাকাছি চলে গেছে এরকম। তো যাই হোক, 1700 টাকা দিয়ে আমি নিকাব, হিজাব, বোরখা সবই কিনি এবং কোয়ালিটি ভালো। মিনিমাম হলেও আমি 2 বছর ইউজ করতে পারি। বাট যেহেতু এখন আমি ভয়েস দিচ্ছি, অলরেডি আমার এই বোরখার 1 থেকে 2 মাস হয়ে গেছে। এখন দেখি যে আমার পকেটের সাইডে একটু উপরে কিছুটা ছিঁড়ে যাওয়ার মতো, মানে একটা হয় না যে হয়তো ভিতরে আর কাপড়ই রাখেনি ওনারা, বাড়ানো কমানোর বিষয়টা সেরকমভাবে মানে সেলাইটা ছুটে গেছে এরকম আর কি। তো এই হচ্ছে অবস্থা। আমি এই জিনিসটা আসলে শেয়ার করেছি কারণ আমার বোরখা নিয়ে অনেকেরই অনেক রকম প্রশ্ন থাকে। তো আমার কাছ থেকে, আমাকে যেহেতু আমার ভ্লগ ভিডিও অনেকে দেখেন, অনেকে জিজ্ঞেস করেন, এই বোরখার ব্যাপারে যখন আমাকে কেউ জিজ্ঞেস করবেন তখন আমি হয়তো ওইভাবে করে কাউকে ইন ডিটেলস বলতে পারবো না। এখনও অলরেডি অনেকেই জিজ্ঞেস করছেন এই বোরখার ব্যাপারে আমাকে, কোত্থেকে নিয়েছি, কত নিয়েছে, সব কিছু। বাট আমি আসলে এতগুলো কথা ওনাদের সাথে তো ডিটেলসে বলতে পারবো না মেসেজে। That is why আমি একটা ভ্লগের মতো বানানোর ট্রাই করেছি। থেকে একটাই কথা বলবো আপনাদেরকে যে আপনারা অন্তত এই পেজ থেকে বোরখা কেনার সময় ধৈর্য এবং বুঝে শুনে কেনার চেষ্টা করবেন। তো যাই হোক, এরপর তো মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল, ঘুম তো আর আসছিল না যে আমি কী করলাম, একটা ভুল সিদ্ধান্ত হয়ে গেল, কেন এত বড় রিস্ক নিতে গেলাম, এগুলো নিয়ে মনের ভিতরে খুঁজখুঁজ খুঁজখুঁজ। তারপরেও সন্ধ্যার সময় একটা ভালো খবর শুনে খুব ভালো লেগেছে, খুব আনন্দ লাগছিল আর কি। আমার ছেলে যেহেতু জানুয়ারিতে বার্থডে ছিল, তো আমার ছেলের বার্থডে গিফট প্রায় 7 মাস পর এসেছে। এই ধৈর্যের যে পরীক্ষা অনেক ভালোভাবে দেওয়া লেগেছে, ওটা বড় কথা না। আমার কথা হচ্ছে যে এই যুগে এখনও বাচ্চারা আছে, চাইলে আমরা মায়েরা শেখাতে পারি ধৈর্যটা, হ্যাঁ, কিন্তু সেই পাশাপাশি আমাদের মা বাবাদের এটাও খেয়াল রাখতে হবে যে বাচ্চাদের ধৈর্যের সাথে যাতে আমরা খেলা না করি। অনেক সময় বাবা মার মনে হতেই পারে যে এই জিনিসটা সামান্য একটা বিষয়, আমার এর আগে অনেক অনেক বড় বড় দায়িত্ব পালন করার আছে, কিন্তু ওই বাচ্চাটা কিন্তু ছোট মানুষ হলেও ওর কাছে এটা বিরাট বিষয়, আমাদের কাছে সামান্য মনে হলে।
তো সেই জন্য আমাদের কিন্তু এই জিনিসগুলো মাথায় রেখে ওদের ধৈর্যের সাথে যাতে আমরা খেলা না করি, সেই জিনিসটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। যাই হোক, এখন একটা জিনিস হচ্ছে যে ওরা আল্লাহর রহমতে ওর বাবার কাছ থেকে সবসময় এই মেসেজটা পায়, ধৈর্যের ফল মিষ্টি হয়। সেটা হচ্ছে যে ওর বার্থডে গিফটের সাথে ওর বাবা দেখেন আরও অনেক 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 পরিমাণ গিফট নিয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন তারা খুবই আনন্দিত পেয়ে আর কি। আর আমি কিছু কিছু জিনিস রেখে দিচ্ছি, আমি একসাথে কোনো সময় দেই না, ওগুলো শুধু নামিয়ে রাখবো এইটাই। তো ঠিক আছে, আজ অনেক কথা বলে ফেলেছি, অনেক কিছু শেয়ার করেছি। আশা করছি আপনাদের এই ভিডিও থেকে একটি হলেও ইনফরমেশন পাবেন, উপকার হবে। সো আজ এখানেই বিদায় নিচ্ছি।